গোভূত। ও পাড়ার রফিক আলী ভিন গা থেকে একটা ছোট্ট বাচ্চা গরু এনেছে। গরুটা তেমন একটা ভালো নয়। রফিক আলী বোকাশোকা দেখেই 4000 টাকায় গুছিয়ে দিয়েছে ভবানীপুরের শিবু মাঝি। মাঝিমশাই এমনিতেই প্রচণ্ড কৌশলী ও পেঁচাল প্রকৃতির মানুষ সর্বদা। রফিক আলী জীবনে কারো ক্ষতি করেনি, মিথ্যা বলে না, কারো সঙ্গে ঝামেলা বিবাদে জড়ায় না। সাদাসিধে ভোলা ভালা মানুষ তা গ্রামের সকলেই জানে। আর সেই সুযোগেই শিবু মাঝি রোগা পাতলা আদমরা বাচ্চা গরুটাকে 4000 টাকায় গছিয়ে দিতে পেরেছে। নইলে অমন গরু বাজার দরে 400-500 টাকা। রফিক আলীকে পাড়ার লোকে সবাই বলে, তোমার ডাহা লস হয়েছে। রফিক আলী টাকার চিন্তায় হৃদয়ে আঘাত পেয়ে বিছানা নিয়েছেন। পরিবার একেবারেই অচল হয়ে পড়বে, কেননা রফিক আলী বৃদ্ধ মানুষ, ছেলে মেয়ে না থাকায় উপার্জনের একমাত্র উৎস সে, আর এমনিতেই গরিব। গরুটা দেখতে যেন কেমন প্রকৃতির, চোখ কান নাক সবই ঠিক আছে, কিন্তু নিয়ম নীতি বেশ মানুষের মতো। সে কথা বোঝে, মারপিট জ্বালাতন করে না, যা দেয় তাই খায়, কোনো অভাব অভিযোগ নেই। যেন অভাবী সংসারে বাধ্য মানুষ। একদিন হঠাৎ গরুটার কি হলো কে জানে, গজরাতে গজরাতে তার নিজের খাবারের নাদাটা শিং দিয়ে উল্টে ফেলে দিয়ে জোড়া পায়ে লাথি দিয়ে নাদাখানা ভেঙে খাকচুর করে দিল। আবার তা খুঁটিখানা টান মেরে উপড়ে ফেলল, পায়ের তলা থেকে মাটিগুলো হাঁচড়িয়ে খাদ করে ফেলল। আলীর স্ত্রী ভয় পেয়ে লোকজন ডাকলো গরুটাকে ধরার জন্য। একজন এসেই বলল, এক খাবল রোগা প্যাটলা গরুর আবার নাদ ভাঙা, খুঁটি উপড়ানো, এসব গরু তো না যায়, গরু তো মনেই হচ্ছে না, এই গরু ধরতে লোক লাগে নাকি? এই বলে লোকটা গরু নামক দেখতে রোগা প্যাটরা ছাগলটার কাছে গিয়েছে। ব্যাস, অমনি সঙ্গে সঙ্গে গরুটা রেগে ফুঁসছে, জোরে জোরে নিঃশ্বাস ফেলছে, চোখ দুটি লাল চক্ষু বর্ণ করে ফেলল আর মাথা নাড়া দিচ্ছে। শরীরের লোমগুলি খাড়া খাড়া হয়ে গেছে। লোকটা যেই না ধরতে গিয়েছে, ব্যাস অমনি এক ঢিপেই লোকটা ছিটকে পড়ল 10 হাত দূরে। লোকটা ছিটকে পড়তেই মাজাটা কুকড়ে উঠে বলল, মা গো, বাবা গো, মরে গেলাম গো, বাঁচাও গো। রফিক গিন্নি জল ঢেলে ঢেলে বাতাস করে সুস্থ করে। ভয়ে কেউ ধরতে যায় না, এমনকি রফিক গিন্নিও না, ভয় করে। দু একজন এগিয়ে আসলেও গরুটার চোখ মুখ দেখে কেউ আর এগোতে যাচ্ছে না। আবার মাঝে মধ্যে ভালোভাবেই খড় বিচারি খাচ্ছে, শান্ত হয়ে যাচ্ছে। কেউ কেউ বলছে তাকে নাকি মা কালী ভর করেছে, কেউ বলছে ভূতে ধরেছে। পাড়ার বিশু ওঝাকে ডেকে দেখানো হলো, তাতে কোনো ফল হলো না। ফলত সকলেই বাড়ি চলে গেল। সেদিন রাত্রে রফিক গিন্নি স্বপ্নে দেখতে পেল গরুটা নাকি স্বয়ং বাবা ভোলানাথের। বাবা গরুটার গলায় লাল ফিতে দিয়ে ঘণ্টা বেঁধে দিতে বলছে, তাহলে সে শান্ত হবে এবং পরিবারের উন্নতি হবে। রফিক গিন্নি সেই মতো কাজ করতেই মাস তিনেকের মধ্যে সত্যিই রফিক আলী সুস্থ হয়ে গেল এবং সংসারে উন্নতি হতে লাগলো। রফিক আলী ও তার গিন্নি বাবা ভোলানাথকে সকাল সন্ধ্যা স্মরণ করে এখন।